Ram Hare Hare। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সকল ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণ। আশা করি সকলে গুরু কৃষ্ণের কৃপায় ভালো আছেন। আজকে হচ্ছে ইন্দিরা একাদশী। তো ইন্দিরা একাদশীর উদ্দেশ্যে সকলকে জানাই কৃষ্ণ প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বিনম্র প্রণাম। তো কৃপা রাখবেন। হরে কৃষ্ণ। তো আমরা প্রত্যেক দিন চেষ্টা করছি শ্রীল প্রভুপাদের লীলামৃত গ্রন্থ থেকে পাঠ করা। তো আজকেও আমরা পাঠ করব। আর আজকে হচ্ছে একাদশী। একাদশী মানে মাধব তিথি, তাই না? তো এই মাধব তিথিতে আমাদের বেশি করে শ্রবণ, কীর্তন, জপ এগুলোই হচ্ছে আমাদের বিশেষ যজ্ঞ। এগুলো করারই আমাদের চেষ্টা করতে হবে। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তাই না? তারপরে হচ্ছে আমাদের ইস্কনের একজন অন্যতম গুরু ছিলেন শ্রী শ্রী ভক্তিচারু স্বামী গুরু মহারাজের শুভ আবির্ভাব তিথি। তো সমস্ত কিছু দিয়ে আজকের দিনটা অত্যন্ত মহিমান্বিত। তারপর আজকের থেকেও আমাদের একটা বাঙালিদের মধ্যে পুজো পুজো ভাব, তাই না, শুরু হয়ে গেছে, যে দেবী মা আসছেন। তো সব কিছু দিয়েই আজকের দিনটা অত্যন্ত শুভ। তো আমরা আসুন একটু মঙ্গলাচরণ করে গুরু কৃষ্ণের কাছে প্রার্থনা করে আমরা শ্রীল প্রভুপাদের লীলামৃত গ্রন্থে প্রবেশ করব। হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামোদায় নগরধাম তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। পূর্বতন আচার্য বর্গ শ্রীল প্রভুপাদ গুরু মহারাজ শ্রীপাদ সুন্দর নিত্যানন্দ প্রভু এবং উপস্থিত সকল ভক্তবৃন্দের শ্রী রাতুল চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম। বঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, নামাচার্য শ্রীল দাস ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ গুরু মহারাজ শ্রীপাদ সুন্দর নিত্যানন্দ প্রভু কি জয়, সকল উপস্থিত গৌর ভক্তবৃন্দ কি জয়, ইন্দিরা একাদশী কি জয়। হরে কৃষ্ণ। তো আমরা শ্রবণ করছি প্রভুপাদের লীলামৃত গ্রন্থ থেকে একক সংগ্রাম। তো একক সংগ্রামে আমরা গত পর্বে শ্রবণ করছিলাম যে শ্রীল প্রভুপাদ কি করছেন, তিনি কবিতা লিখেছেন, তাই না? যখন তিনি কোথায় পৌঁছালেন, যে মার্কিনে জেটিতে কমনওয়েলথ জেটিতে মার্কিন যুক্তরাষ্ট্রে তিনি যখন পৌঁছেছিলেন তখন তিনি সেখানে, তার মানে বোস্টনে, ঠিক আছে, তো সেখানে কিছুটা সময় দাঁড়ানো হয়েছিল। তো সেখানে কি করেছিলেন, শ্রীল প্রভুপাদ কবিতা লিখেছিলেন। তো সেই কবিতার কিছুটা অংশ আমরা গত পর্বে চর্চা করেছি, তো আজকে বাকিটা পর্ব আমরা শ্রবণ করব। তো সেখানে বলা হয়েছে, কি বলছেন, যে ভাগবতমের কিছু শ্লোক এখানে তুলে ধরেছেন। বলছেন, রজস্তম হইতে তবে পাইবে, রজস্তম হইতে তবে পাইবে নিস্তার, হৃদয়ের অভদ্র সব ঘুচিবে তাহার। কি করে বুঝব কথা রব সেই চাহি, ক্ষুদ্র আমি দীনহীন কোন শক্তি নাহি। চৈতন্য চরিতামৃতে সুর চলে এসেছে, ক্ষমা করবেন। অথচ এমনও প্রভু কথা বলিবারে, এবার কবিতার টোন এসছে তাই না, প্রথম দিকে পড়ি। রজস্তম হইতে তবে পাইবে নিস্তার, হৃদয়ের অভদ্র সব ঘুচিবে তাহার। কি করে বুঝবো কথা বড় সেই চাহি, ক্ষুদ্র আমি দীনহীন কোনো শক্তি নাহি। প্রভুপাদ নিজে বলছেন তার শক্তি নেই। আর আমরা ভাগবতম গীতা একবারের থেকে দুবার পড়লে, ভাগবতম দুবার না, গীতা দুবার পড়লেই আমি অনেক কিছু জানি, দুবার গীতা পড়েছি। আর প্রভুপাদ যিনি নিচে গীতা লিখেছেন তিনি বলছেন ক্ষুদ্র আমি দীনহীন কোনো শক্তি নাহি। ক্ষুদ্র মনে করতে হবে, দীনহীন করতে হবে। বড় লোকের কাছে কোনো কেউ গিয়ে সাহায্য দেয় যে ও আপনার একটা গাড়ি রয়েছে, নেন নেন আর একটা গাড়ি আমি দিয়ে দিই, দেয়? কখনো না। কিন্তু কোনো গরিবের ঘরে যদি খাবার দরকার হয় তখন বড় লোক গিয়ে তার ঘরে খাবার দেয়, তাই না? ও তোমার এটা দরকার, ও তোমার এটা দরকার, সে তখন সহায়তা করে, তাই না? সাহায্য করে। তো আমাদের যদি ভগবানের সামনে গিয়ে গর্ভান্বিত হই, আমার অনেক আছে, আমি অনেক শিক্ষিত, আমার অনেক রূপ, অনেক গুণ, অনেক যশ, অনেক খ্যাতি, তাহলে ভগবানের কাছ থেকে আমার কাছে কিছু করবে? করবে না। ইভেন আমার মাথাটা পর্যন্ত ভগবানের সামনে নোয়াবো না। এই বৃন্দাবন মন্দিরে প্রায় অনেক ভিআইপিরা আসেন, অনেক ভিআইপিরা আসেন। আজকেও মনে হলো মণিপুরের থেকে এসেছেন, কারণ ওনার শাড়ি পরার স্টাইল দেখে বুঝলাম। তো 4-5 জন পুলিশ ছিলেন, তো দেখলাম আবার একটু ঘুরে জানি না তো কে, তো ব্যাস দেখার চেষ্টা করলাম কিন্তু ব্যাস দেখতে পাইনি। তো আমি পরিক্রমা করছিলাম, তো তখন দেখলাম ঘুরিয়ে ঘুরিয়ে ভক্তরা দেখাচ্ছে। তো তারা আসেন মন্দিরে, যারা দীনহীন, তাই না, যাদের মধ্যে অনেক কষ্ট আছে, দুঃখ আছে, জ্বালা আছে, বেদনা আছে, হ্যাঁ, তারপরে অনাহার আছে, তারা ভগবানের সামনে গিয়ে কি বারবার প্রণাম করবে, কান্না করবে, দুঃখের কথা বলবে, এই করবে সেই করবে, মানে সে মন্দিরে গিয়ে আর কিচ্ছু দেখে না এক ভগবানকে ছাড়া, তাই না? আর যারা বড় লোক, যাদের কোনো কিছুতে চারিচরণে পরিপূর্ণ, তারা কি গিয়ে দেখেন তাকে কতক্ষণে ভগবানের গলার থেকে মালা দেওয়া হবে, তাই না? মালা দেওয়া, কারণ কি তার মধ্যে এই যে অহংকার, গর্ব, তাই না, নিজেকে অনেক বড় মনে করছে, তো এটার জন্য তার বড়র সামনে গিয়ে মাথা কিছুতেই নত হয় না। তো বড়রা বড়দের কাছে গিয়ে কি, বড় লোক বড় লোকের কাছে গিয়ে কি প্রণাম করে না, হাত মিলায়, তুমি আমি বরাবর, তাই না? কিন্তু বড় লোকের কাছে গিয়ে যদি গরিব কেউ যায়, তখন ও দাদা কেমন আছেন, প্রণাম করছে, এই করছে সেই করছে, তাই না? তো আমাদের মধ্যে গর্ববোধ, আমি যদি নিজেকে বড় মনে করি তাহলে কখনো আমি কি করতে পারবো না, ভগবানের কৃপা লাভ করতে পারবো না, কৃপা লাভ করতে পারবো না। তো ওর জন্য আমাদের যাই থাকুক না কেন, কিন্তু মনে করতে হবে আমি নিঃস্ব, নিঃস্ব, এইটা মনে করে। আর আমরা সত্যিকারেই নিঃস্ব, সত্যি সত্যি নিঃস্ব। যদি আমরা একটু চিন্তা করি তাহলে আমরা কিন্তু সত্যিই নিঃস্ব। আমাদের কি আছে? কিছুই নেই। হ্যাঁ, যা আমরা পাচ্ছি সব ভগবানের, তাই না? ভগবানের। তাই বলছেন Prabhupada্, কি করে বুঝুব কথা বড় সেই চাহি, ক্ষুদ্র আমি দীনহীন কোনো শক্তি নাহি। তো তিনি বলছেন যে কি করে বুঝবো কথা, কারণ সেখানে কি বিদেশি, তাই না? বিদেশি, তো এখানে ইংলিশ, প্রভুপাদের তো ইন্ডিয়ান ইংলিশ, সেখানে তো ফরেন ইংলিশ, সেখানে ইংলিশের অ্যাকশনই আলাদা। তো Prabhupada্ নিজেকে অনেক, Prabhupada্ অনেক শিক্ষিত ছিলেন, তিনি ইংলিশ জানতেন, তারপরও তিনি বলছেন ক্ষুদ্র আমি কোনো শক্তি নাহি, অথচ এনেছো প্রভু কথা বলিবারে। হে প্রভু, তুমি এখানে আমাকে নিয়ে এসেছো যে তাদেরকে তোমার কথা বলার জন্য। যে তোমারও ইচ্ছা প্রভু করো এইবারে। তা তোমার যে ইচ্ছা প্রভু, হ্যাঁ, সেটা তুমি আমাকে দিয়ে করাও। তো আমাদের এরকম ধারণা বা এরকম বিবেক রাখতে হবে, প্রভু আমি নিঃস্ব, আমি দীনহীন, তারপরেও তুমি যখন তোমার সেবার আমাকে সুযোগ দিয়েছো, তো আমি তো সেবার অযোগ্য, কিন্তু তুমি যখন এনেছো, তুমি যখন দিয়েছো প্রভু, তাহলে তুমি এর ভার নিয়ে আমাকে দিয়ে তুমি করিয়ে নাও, তাই না? করিয়ে নাও, কারণ আমার কোনো শক্তি নেই, বুদ্ধি নেই, জ্ঞানহীন, পাপী পাপিষ্ঠ, তারপরেও তুমি করুণা করে যখন সুযোগ দিয়েছো প্রভু, তাহলে সেই ভার নিয়ে তুমি আমাকে নিয়ে করিয়ে নাও, যাতে আমি ঠিক ঠিক করে করতে পারি।
তাই প্রভুপাদ এইভাবে ভগবানের কাছে তিনি কবিতা লিখছেন। অখিল জগত গুরু বচন সে আমার, অলিকৃত্য করিবার ক্ষমতা তোমার। তোমার অনেক ক্ষমতা আছে। অখিল জগৎ গুরু বচন সে আমার, তুমি অখিল জগতের গুরু, তাই না? তুমি অখিল জগতের গুরু, বচন সে আমার। তুমি হচ্ছেন অখিল জগতের গুরু, অলঙ্কৃত করিবার ক্ষমতা তোমার। তুমি জানো কোথায় কাকে দিয়ে কিভাবে বলতে হবে, তুমি কথা বলার অলংকার, ঢং, গঠন, এগুলো সমস্ত কিছু তুমি জানো, কারণ তুমি জগৎ গুরু। একজন গুরু জানেন যে তিনি কিভাবে কোন শিষ্যকে দিয়ে কি কোন সেবা করাবেন, সে কোন কথা বলতে পারে না পারে। তো তুমি জানো প্রভু আমি কি, তো তুমি যখন এখানে এনেছো তাহলে তুমি আমাকে দিয়ে সেইভাবে করিয়ে নিও। তব কৃপা হলে মোর কথা শুদ্ধ হবে, তব কৃপা হলে মোর কথা শুদ্ধ হবে, শুনিয়া সবার শোক দুঃখ যে ঘুচিবে। তো যখন আমরা ভগবানের কথা বলতে যাব, শুনতে যাব, বিশেষ করে বলার সময় আমাদের এইটা মনে রাখতে হবে যে এই যে আমি কথা বলছি, আমার কথা শুদ্ধ নয়, পবিত্র নয়, কিন্তু হে প্রভু যেহেতু তোমার কথা বলার জন্য সুযোগ দিয়েছো, তাই না, তো তুমি কৃপা করো যে এই কথাগুলো যেন সব শুদ্ধ হয়, আর এই শুদ্ধ কথাগুলো তোমার ভক্তরা শ্রবণ করে তারা যেন তাদের শোক দুঃখ সমস্ত কিছু যেন ঘুচে যায়, তাই না, ঘুচে যায়। এটা আমি সবসময় বলি, ইভেন প্রভুপাদের কাছে যখন প্রণাম করতে যাই, মাধবের কাছে, আমি এটাই বলি যে যে সুযোগটা আমায় দিয়েছো, কারণ আমার না আছে বচনভঙ্গি, না আছে কথার টোন, না জানি শাস্ত্র, কিচ্ছু না, কিন্তু তারপরেও যে ভক্তদের সঙ্গে বসে গ্রন্থ পড়ার যে একটা সুযোগ দিয়েছে প্রভু, যারা শ্রবণ করছে তুমি কৃপা করো, তারা যেন এই তোমার কথা সুন্দরভাবে শ্রবণ করে তাদের চেতনার পরিবর্তন হয়, তারা যেন তোমার সেবা করার জন্য অনুপ্রাণিত হয়। কারণ আমার কথা শুনে আমি তো ভক্তই নই, তাই না? তা আমার কথা শুনে কার কি কি হবে, কিছুই হবে না। 4 নাম্বার পাতা মাতাজি। তো এইভাবে প্রভুপাদ তাই বলছেন, বলছে তব কৃপা হলে মোর কথা শুদ্ধ হবে। তো ভগবানের কাছে আমাদের প্রার্থনা করতে হবে, প্রভু তুমি যদি কৃপা করো, তুমি যদি চাও, তাহলে আজকে এখানে বসে আমি যে কথাগুলো বলবো সে কথাগুলো শুদ্ধ হবে। আর এই শুদ্ধ কথা হলে তবেই তাদের হৃদয়ে প্রবেশ করবে, আর হৃদয়ে প্রবেশ করলে তাদের দুঃখ কষ্ট যন্ত্রণা সমস্ত কিছু দূর হবে, বুঝবে। আনিয়াছ যদি প্রভু আমারে নাচাতে, নাচাও নাচাও প্রভু নাচাও সে মতে। এই লাইনটাই শুধু আমার মনে থাকে, তাই না?
বলছেন আনিয়াছ যদি প্রভু আমারে নাচাতে, তুমি যখন আমাকে এখানে কথা বলতে, কীর্তন করতে, জপ করতে যখন পাঠিয়েছো, তুমি নাচাও তোমার মতন করে, কারণ আমি তোমার হাতের পুতুল, তাই না? পুতুল। নাচাও নাচাও প্রভু নাচাও সে মতে, তাহলে তোমার মতন করে তুমি আমাকে নাচিয়ে নাও, আমি রেডি, তাই না? তো আমাদেরও ভগবানের কাছে প্রার্থনা রাখতে হবে, প্রভু আমি তোমার সেবা করার জন্য রেডি, কিন্তু আমি জানি না কি। যেরকম আমাদের পাড়তে এক ভক্ত আছে, উনি খুব সেবা পিপাসু, তার মানে সেবা করতে সে এত ভালোবাসে, শুধু যে ঘরে প্রোগ্রাম হবে উনি যাবেন, জিজ্ঞাসা করবেন মাতাজি কি সেবা আছে, সেটা আপনি বর্তন ধোয়া বলুন, ঘর ঝাড়ু দেওয়া বলুন, বিন ফেলা বলুন, তার মানে যেটা থাকবে সেইটা তো সে যদি জিজ্ঞাসা করবে কি সেবা আছে, তারপরে সে সেবা করতে শুরু করে দেয়, জিজ্ঞাসা করবে, আর সে বলবে আপনার কি সেবা আমাকে, তার মানে আমি রেডি, কোনটা করতে হবে, কিভাবে করতে হবে আপনি আমাকে দিয়ে করিয়ে নিন, আমি রেডি, আমি করার জন্য রেডি। তো ভগবানের কাছে আমাদের এরকম রেডি, ভক্তদের কাছে রেডি হয়ে থাকতে হবে যে আমি সেবা করার জন্য রেডি, কিভাবে করতে হবে আপনি আপনার মতন করিয়ে নেন, কারণ আমি তো জানি না আপনার ঘরের কোথায় বিন আছে, কোথায় কি আছে, আমাকে শুধু আপনি জাস্ট করিয়ে নেন, হ্যাঁ আমি করতে রাজি। তো ভগবানের কাছে আমাদের যে আমি কিছু জানি না, আমি নির্বুদ্ধিহীন, শক্তি বুদ্ধিহীন, হ্যাঁ তুমি আমাকে দিয়ে করিয়ে নাও, যেটা শ্রীল প্রভুপাদ আমাদের শিখাচ্ছেন যে এইভাবে ভগবানের কাছে আমাদের প্রার্থনা করতে হবে, বলতে হবে কিছু করার আগে। বলছেন ভক্তি নাই বেদ নাই নামে খুব বড়, ভক্তি বেদান্ত নাম এবে সার্থক করো। তা বলছেন যে আমার মধ্যে ভক্তি নেই, বেদ নেই, নামে হচ্ছে বড়, যে ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, এটা নামেই বড়। তো নামটা যখন প্রভু তুমি দিয়েছো ভক্তি বেদান্ত, তাহলে এই নামটা তুমি সার্থক করো। এইটা আমার খুব মনে পড়ছে কালীয় দমন লীলা। কালীয় দমন লীলাতে যখন কালীয় নাগকে ভগবান নৃত্য করছিলেন কালীয় নাগের ওপরে, তো তখন কালীয় নাগের পত্নীরা ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করছিলেন এবং তারা কি করছিলেন, তার স্বামীকে বলছিলেন, তাই না, স্বামীকে বলছিলেন যে প্রভু তুমি প্রভুর চরণে প্রপত্তি স্বীকার করো। তো তখন কালীয় নাগ ভগবানের কাছে প্রার্থনা করছিলেন, তাই না, যে হে প্রভু আমার হচ্ছে কি বিষে বিষে বিষাক্ত আমি, তাই না, আমি হচ্ছে বিষে ভরপুর, আমি তোমার সেবা কি করে করতে পারবো, কিন্তু প্রভু এই বিষটাও কিন্তু তুমিই দিয়েছো, তাই না, এই বিষটা আমার কাছে এমনি এমনি আসেনি, তুমি দিয়েছো, কারণ তুমি হচ্ছে সর্বজগতের গুরু, সর্বজগতের প্রভু, সমস্ত কিছুর সৃষ্টি স্থিতি সমস্ত কিছুর কারণ, তাই না, সর্বকারণ কারণম ঈশ্বর পরমা কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম, সমস্ত কিছুর কারণ হচ্ছে আপনি, হ্যাঁ, কারণ হচ্ছেন আপনি। হ্যাঁ, তো আপনি আমার মধ্যে বিষ রয়েছে মানে এটা দিয়েছেন আপনি, তো এই বিষটাকে কি করে অমৃত করতে হয় সেই দায়িত্বও আপনার প্রভু, তাই না? তো আমি যে বিষাক্ত হয়ে যে অপরাধ করে ফেলেছি এর খণ্ডনও আপনাকেই করতে হবে, কারণ এটা দিয়েছেন আপনি। তো আমাদেরও এই যে গুণ থাক, বেগুন থাক, আলু থাক, পটল থাক, মূলো ঢেঁড়স যাই থাক, এটা এসেছে ভগবানের কাছ থেকে, ভগবান দিয়েছেন, তাই না? তো ভগবানের কাছে গিয়ে এটাই বলতো, ভগবান তুমি আমাকে যা গুণ দিয়েছো, এই গুণ দিয়ে তুমি যে আমার নাম দিয়েছো, ধাম দিয়েছো, থাকার যায়, এগুলোকে তোমার সেবার মাধ্যম দিয়ে এগুলোকে সার্থক করো প্রভু। কারণ আমার কোনো শক্তি নেই, আমার কোনো গুণ নেই, আমার কোনো ভক্তি নেই, কিচ্ছু নেই, যা কিছু দিয়েছো সব তোমার। তো এইটা দিয়েই আমার এই জীবনটাকে তুমি সার্থক করো, সার্থক করো। তা এই বলে শ্রীল প্রভুপাদ বলছেন, দীনহীন কাঙ্গাল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, জলদূতে Commonwealth Pier, Boston, Massachusetts, USA, 18 September 1965 সালে এই কবিতাটা তিনি লিখেছিলেন। আমরা কবিতাটা পড়লাম, ভালো লাগলো কবিতাটা না? এবার বলছেন, টাইম আছে, আমরা এটা পর্যন্তই থাকি, আগামী পর্বে পরের থেকে শ্রবণ করবো, ঠিক আছে? টাইম হয়ে গেছে, হেমার ঘরে চলে এসছে, হেমার আবার পরীক্ষা চলছে, তো ঠিক আছে, এ পর্যন্ত থাকি, আগামীতে আমরা পরের দিকে শ্রবণ করবো। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো আজকের চর্চায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে, বলে থাকি, সমস্ত কিছুর জন্য ক্ষমা করবেন এবং কৃপা আশীর্বাদ চায় রাখবেন যে প্রভুপাদের কবিতা পড়ে যে শিক্ষা পেলাম সেটা যেন নিজের জীবনে পালন করতে পারি এবং আপনাদের সেবা করার যোগ্য হয়ে উঠতে পারি। দেখুন এখানেও প্রভুপাদ শেখাচ্ছেন, তো আপনারাই পারবেন, হ্যাঁ, যে সেই শক্তি বুদ্ধি আমার জন্য আপনারা ভগবানের কাছে প্রার্থনা করে দিতে। তো আমার জন্য আপনারা সকলে এই শুভ একাদশী তিথিতে আমার জন্য প্রার্থনা করবেন যাতে আমি করতে পারি। হরে কৃষ্ণ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সকল ভক্তবৃন্দ কি জয়, সকল উপস্থিত গৌর ভক্তবৃন্দ কি জয়, সকলের জয় জয়কার কি জয়। সকলকে অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম। শ্রীল প্রভুপাদের লীলামৃত গ্রন্থ শ্রবণে এসে এবং আমাকে উৎসাহ করার জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ এবং ধন্যবাদ জানিয়ে আজকে প্রভুপাদের লীলামৃত এখানে বিশ্রাম। আগামী পর্বে পরের থেকে আমরা চর্চা করব। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ।
कैसे हुआ तुम्हारा?